কাঁচরাপাড়ার বিজেপি কর্মীর উপর দুষ্কৃতী হামলা, তাকে কল্যাণী AIIMS হাসপাতালে ভর্তি করা হয়। কাঁচরাপাড়ায় আক্রান্ত বিজেপি কর্মী নির্মল দেকে কল্যাণী এইমসে দেখতে এসে বিস্ফোরক মন্তব্য করলেন ব্যারাকপুরের প্রাক্তন সংসদ বিজেপি নেতা Arjun Singh. তিনি বলেন, যদি এই ঘটনা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়ে থাকে তাহলে তৃণমূলের কেউ আক্রান্ত হলে তখন যেন তৃণমূল কান্নাকাটি না করে, সেটাও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়েছে ভেবে নেয়। এর পাশাপাশি Arjun Singh আরো বলেন, মারের বদলে মার, যে মেরেছে তাকে ধরে মারতে হবে।
অনেক মেরেছে ওকে, মানে ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ার, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, এই জন্য বেঁচে আছে।
একটু চেপে ওই হাতটা চেপে রাখ।
আরে পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল।
বলছি, কার্তিক মহারাজ বাড়িতে আসার পরে কি এই হামলা এতভাবে মারা হলো?
আমি এটা জানি না, তৃণমূল কার্তিক মহারাজ আসুক বা কেউ আসুক, তৃণমূল গুন্ডামি করবে, পুলিশকে সঙ্গে নিয়ে করবে, পুলিশের তত্ত্বাবধানে করবে, এটা মেনে চলতে হবে। যদি আমরা এটা মেনে না চলি এরকম হামলা হবে, তাহলে আমরা মূর্খ আছি।
দাদা, আপনারা কথায় কথায় বলেন যে পশ্চিমবঙ্গ বোমা বারুদের স্তূপ, কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর তো সব থেকে বেশি মনে হচ্ছে।
ব্যারাকপুর সব থেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না, বহুদিন ধরে, 1857 সাল থেকে এটা চলে আসছে, ব্যারাকপুর শিরোনামে থাকে, ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
লোগোটা তোলটা করে, ওটা লোগোটা তোল।
প্রশ্ন আছে যখন পুলিশ আর গুন্ডা এক জায়গা হয়ে যায় প্রশাসন, তখন এই সমস্যাটা বাড়ে, এটাই এখানে হয়েছে। এই যে ছেলেটা, এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে, পার্টি করা ছেলে, এ শুধু মিছিলে গেছে তার জন্য একে মারছে, মেরেছে। আর এখন বলছে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব। আমি বলছি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তার পরে কান্নাকাটি করিস নাকি বিজেপির লোকরা মেরে দিয়েছে, অমুক লোক Arjun Singh এর লোকরা মেরে দিয়েছে, এইসব যাতে পরে যাতে কান্নাকাটি না করে, এটাই বলো কি বা বিজেপি অন্তর্দ্বন্দ্বই হয়েছে, এটা মাথায় রাখে।
এই গন্ডগোলের শেষটা কোথায়?
আগামী 26-এ নির্বাচন যত
এক মিনিট, গন্ডগোলের শেষটা কোথায় আছে বলে মনে হয়?
দেখুন, পাল্টা জবাব, গন্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন। গন্ডগোলটা এমনি কেন পুলিশ নিরপেক্ষ নেই, পুলিশ নিরপেক্ষ থাকো। আমি ব্যারাকপুরে সবসময় বলি একটা কথা কি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যাবে ব্যারাকপুরে গন্ডগোল বন্ধ হয়ে যাবে, বাট পুলিশ নিরপেক্ষ নেই, এই জন্যে নিজে বাঁচতে গেলে নিজেকে লড়তে হবে।
আপনি কি পাল্টা দেবেন বলে দাবি করছেন?
হ্যাঁ, 100% না মারলে বাঁচবে না বিজেপি, কোনো কর্মী বাঁচবে না।
পাল্টা দেওয়ার দাবি করছেন?
আজকে কর্মী হচ্ছে, কালকে কে যে বলছে কি আমি নেতা আছি, সেও মার খাবে।
কাদেরকে বলছেন?
এই আমার পাশে দাঁড়িয়ে আছে, ও মার খাবে।
টার্গেটটা কাদের? আসতে না, আপনি টার্গেটটা কাদের করছেন?
ঘাবড়াচ্ছেন কেন?
যেরকম পাল্টা মার।
যে মেরেছে, যে মারিয়েছে তাকে ধরে পেটাতে হবে।
চিহ্নিত করেছে।
100% চেনে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।